গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। সকাল মানে এখন কটা বাজে? 9:45। 9:45 বাজে। আমরা মোটামুটি টার্গেট রেখেছি 10টায় বেরোবো। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা দীঘা যাচ্ছি। তো সবাই মিলে খুব এক্সাইটেড। সকালবেলা একটুখানি কিছু খেয়ে বেরোবো, তো সেই জন্য দিদিকে বলেছিলাম ডাল আলু সিদ্ধ করতে। তো ডাল আলু সিদ্ধ দিয়ে একটু ভাত খেয়েই বেরোবো। আমি, রিমো, কৌশিক আগে বেরোবো, চোকোকে রাখতে যাব চিপিজুতে, তারপরে ওখান থেকে আমরা হাওড়াতে চলে যাব। আর রিমো বলছি, মিমো ওর বাবার সঙ্গে মন্দিরাদের সঙ্গে যাবে হাওড়াতে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আমরা কি কি করি। ঘুরতে তো যাচ্ছি, কিন্তু একটা জিনিসে মন খুব খারাপ। কত শখ করে ফ্রিজটা কিনলাম, তোমরা দেখলে।
ওই জায়গাটায় থাকার কথা এখন,
এই জায়গাটায় এখন থাকার কথা ফ্রিজটা, কিন্তু তাকে তোলা যাচ্ছে না উপরে।
কত মানে পুরো গেট খোলা, তারপরে
অনেক কালকে রাত্রে 4টে ছেলে এসেছিল, এসে অনেক চেষ্টা করছিল, বাট হলো না। এমনিতে যেদিন ডেলিভারি হয়েছে সেদিন যারা ডেলিভারি করেছিল তারাও প্রচুর চেষ্টা করেছে উপরে তোলার, তারাও তুলতে পারেনি। এবারে মনে হচ্ছে পুরো ফ্রিজটাকে মানে সেপারেট করে দিতে হবে, মানে পুরো ভাঙতে হবে হিসেব মতন, ভেঙে তুলে আবার অ্যাসেম্বল করতে হবে।
মানে পুরো ভাঙতে হবে, এগুলো নেওয়ার আগে ভাবতে হয়।
তো সেগুলো টেকনিশিয়ান দিয়েই করতে হবে, যে পুরো ফ্রিজ খুলবে, নতুন ফ্রিজ আবার কি বলো তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, তো তো আমরা যার জন্য কোম্পানির লোককে ছাড়া করতে পারবো না যে কোনো কাউকে দিয়ে। আর কোম্পানির লোক এসে ওগুলো সব আবার পার্টগুলো আলাদা করবে, সেগুলো উপরে উঠবে, তারপরে সেগুলো আবার অ্যাসেম্বল হবে। মানে
কোম্পানির জন্য মনে হয় এটা অনেক নতুন ব্যাপার হবে।
মানে নতুন ফ্রিজকে ভেঙে ফেলা হবে, ভেঙে ফেলে ফের নতুন করে আবার অ্যাসেম্বল হবে। এটা না কোথাও গিয়ে একটু লাগছে। হ্যাঁ, এটা আগে সত্যি আমাদের ভাবা উচিত ছিল। আর না আমরা ভেবেও ছিলাম, কারণ আমরা যখন নিচ্ছিলাম জিনিসটা তখন রিমোর বাবা অনেকবার বলেছিল, আমি একবার দুবার বলেছিলাম যে হয়তো উঠবে না, কেননা আমাদের সিঁড়িটা একটু ছোট, তো তো সেই জন্য উঠবে না।
সিঁড়িটা না, সিঁড়ি পর্যন্ত উঠে যাবে। এই সিঁড়ির এই গেটটাতে খুব, হ্যাঁ গেটটা অনেকটা আসলে চওড়া মতো,
গেটটা কিছুটা আগিয়ে আছে না, হ্যাঁ, তো সেই জন্য আমরা তখন বলেছিলাম যে হয়তো উঠবে না, কিন্তু ওরা বললো যে না, তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। এবার দেখো জিনিসটা পছন্দের জিনিস তো, ভাবলাম ঠিক আছে, ওরা যখন বলছে তুলে দেবে ওরা, তো তাহলে আর প্রবলেম কি, তো সেই হিসেবে নিয়ে নেওয়া। এবার নেওয়ার পরে এই ঝামেলা। আর এই আজকে যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি, আজকের আর কিছু হবে না, কালকেরও কিছু হবে না।
আর যেখানে আছে ওখানে মানে বৃষ্টির জল আসে।
হ্যাঁ, যেখানে নিচে মার ওই অ্যাকোরিয়ামটা, মার ঘরের ওখানটায় অ্যাকোরিয়ামের সামনে আছে, তো ওখানে একটু ঝাঁট ফাট আসে, সেই প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে, বাট তাও একটুখানি টেনশানেই থাকবো, কিন্তু কিছু করারও নেই, যেহেতু আমাদের টিকিট তো আগে থেকেই কাটা ছিল, তো বেরিয়ে তো যেতেই হবে। তো সেই জন্যে এসে এবার ওটাকে নিয়ে আবার ভাববো। তো বেরিয়ে যাচ্ছি চোখকে নিয়ে, চলো।
চলো।
হ্যাঁ, ও আমাদের ফ্রিজটা এই জায়গাটায় আছে।
চোকো গুড বয়ের মতন বসে আছে। আর
আমরা বেরিয়ে গেছি।
আমরা চোকোকে যেখানে রাখবো চিপিজুতে পৌঁছে গেছি। তো আজকে দেখলাম চিপিজুর ওই জায়গাটায় দু সাইডে কীরকম সব জামা কাপড় নিয়ে বসে আছে, মানে একটা মেলার মতন টাইপের হয়ে আছে। যাই হোক, আর ওই গলিটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, এই গলিতে অনেকগুলো ডগি থাকে। তো সেই জন্য রিমো ভয় পাচ্ছে চোকোকে নিয়ে যেতে। কৌশিককে খালি বলা হচ্ছে সামনের দিকে যাও, যাতে কেউ এলে মানে কোনো ডগি এলে চোকোকে না অ্যাটাক করে আর কি। কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর চোকো এখানে মোটামুটি জানি না, ও হয়তো একটু হলেও বুঝতে পেরেছে, যার জন্য কিন্তু যেতে যেতে বারবার একটু করে দাঁড়িয়ে যাচ্ছিল। যাই হোক, সত্যি একটা ভালো জায়গা যেহেতু আমি পেয়ে গেছি, আমি নিশ্চিন্ত হয়েছি। সত্যি আগের মতন আর অতটা চিন্তাও হয়নি বা অত কিছু প্রবলেম আমার হয়নি। আগের বারে তো আমি কেঁদে কেঁদেই পাগল হয়ে গেছিলাম, বাট এবারে সত্যি কাঁদতে হয়নি, মানে হয়নি, মানে নিশ্চিন্ত হতে পেরেছি। আর ওদেরকে ফোন করলাম, ওরা নিজে চলেও এসছে নিতে। আর যেহেতু 15 আগস্ট আছে কালকের, অনেকেই বেড়াতে যায়, তো এই সময় ওদের কাছে প্রচুর প্রেশার থাকে। আগেই বললাম এই সময় ওদের প্রচুর প্রেশার থাকে। তো ওদের নিজস্ব তো 4টে রয়েছে, তার সঙ্গে এখন শুনলাম এখনও 14টা না 15টা বাচ্চা রয়েছে, আর আমার চোখও গেল, মানে 16 জন ওরা। তো এতগুলোকে নিয়ে ওদেরকে সামলাতে হবে। প্রথমে গিয়েই চোখও দেখো বেডটার ওপরে উঠে পড়েছে। প্রথম গিয়ে একটু ভয় পাচ্ছিল ওদের সঙ্গে মিশতে, বাট একদম প্রথম দিনের মতন কিন্তু ভয় পাইনি, ও অনেকটাই নর্মাল ছিল।
টাটা।
চোখো টাটা।
বাবা বেরিয়ে গেছে, সব চলে এলো
চলো ওদিকে চলো তোমরা।
আমরা
এরা বেরোবে না,
হ্যাঁ, ওরা বেরোবে না, আমাদের
তোমরা আসো।
যাও গো, যাও গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ডেজি টেডি।
যাও,
চলো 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 চলো।
টাটা।
টেডি নো।
ও আসবে না, সেট হয়ে গেছে।
চিকু।
যা আওয়াজ হচ্ছে শুনতে পাবে কিনা জানি না, তাও বলছি। দেখতেই পেলে চোখো ওদের সঙ্গে কি সুন্দর মিশে গেছে। তো আগে
একদম ফার্স্ট টাইম এসে যতটা ভয় পাচ্ছিল এখন আর নেই ওটা,
অতটা ভয় নেই। আর আগে আমার মধ্যে একটা মানে অন্যরকম ব্যাপার কাজ করছিল, ঠিক থাকবে কি থাকবে না। এখন আমিও ফ্রি, যার জন্য হাসতে হাসতে ঘুরতে যাচ্ছি।
কাল 15 আগস্ট, তাই ধর্মতলার এই রেড রোডে এরকমভাবে সাজানো, কত প্রোগ্রাম এখানে হবে। বাট এবছরের ইন্ডিপেন্ডেন্স ডেটা যেন সেইভাবে মন খুলে মানে ইন্ডিপেন্ডেন্স ডে পালন করার মতন সেই মেন্টালিটি কোথাও যেন একটা খুঁজে পেতে প্রবলেম হচ্ছে। সেটা তো আজ 14 আগস্টের রাত আমাদের দখলে, মানে নারীদের দখলে, মেয়েদের দখলে থাকার কথা। তো আমি তো থাকতে পারছি না, আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছি, কিন্তু ফোনে কন্টিনিউ চোখ থাকবে এই দিকে।
না দাঁড়া,
আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো আমাদের যে রাস্তাটা গুগলে দেখাচ্ছিল 30 মিনিটস লাগবে, সেই রাস্তাটাই আমাদের আসতে প্রায় 1 ঘন্টার উপরে লেগে গেল। তো সেই হিসেবে মানে প্রচুর রাস্তা জ্যাম। আর রিমোর বাবারা ওদিকে আমতলা থেকে বাসেও উঠে পড়েছে। যেহেতু জ্যাম প্রচণ্ড, আমাদেরও যেরকম আসতে দেরি হচ্ছে, ওদেরও আসতে দেরি হবে।
1টা বাজে, আমরা হাওড়া স্টেশনে ঢুকে গেছি। এবার দেখি পুপু কোথায় আছে।
শুধু পুপু দিদি এখন এসছে।
এখন পুপু আপাতত এসছে, যেহেতু ও ডায়মন্ড থেকে ট্রেনে এসছে। আর রিমোরা, এই মিমোর বাবা টাবা সব মন্দিরা টন্দিরা সব এখন বাসে আসছে। যা রাস্তায় জ্যাম, কখন কিভাবে আসবে টেনশন তো একটু হচ্ছে। অলরেডি 1টা বাজে।
হ্যাঁ, পুপু দিদির সাথে দেখা হয়ে গেছে।
19। হ্যাঁ আছো, ভালো আছো? বুঝতে পারছে না
লেট হয়েছে, লেট হয়েছে।
এত লেট। আমি তো এই তো দেখছি এখানটায় 6:55।
হ্যাঁ, না না না, বলে দিয়েছি, মানে হ্যাঁ 6:55, 7টা, 7টা।
মানে আমরা ঢুকবো সেই রাত 11টা। বাবা, সে বোধহয় ওখান থেকে সবে ছাড়ছে নাকি ট্রেনটা দীঘা থেকে। কি করবো এতক্ষণ?
কি হবে
এইখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়, সব এত দেরি হবে যে আমাদের এখানে পুলিশ নিয়ে বসে থাকবো।
মানে?
হ্যাঁ, খেয়ে নিতে কিছু এক্সপ্রেশন বেরোচ্ছে না।
আরে কি হয়েছে বলো?
আমাদের ট্রেন ছিল 2:25, সেটা হয়ে গেছে এখন 6:55, মানে 7টা।
সেটা এখনো সিওরিটি কিনা তার
না না শিওর, ওখান থেকে বলছে, মানে
ওখান থেকে বলছে এখানে দিয়েছে, তোর এখানেও তো দেখাচ্ছে।
এই তো দীঘা কান্ডারি এক্সপ্রেস, এই তো বাংলায় দিয়েছে।
হ্যাঁ, তো 7টা পর্যন্ত আমাদের এখন
18:55,
মানে 4 ঘন্টা
চলে যেতে। এটা আমাদের গিয়ে পৌঁছানোর কথা 6:30টায়, সে জায়গায় আমরা রাত 11টায় পৌঁছাবো।
লস ওখানে যাবে।
প্ল্যানিংটা বলে দাও।
হ্যাঁ,
প্ল্যানিংটা ওদের প্র্যাঙ্ক করার।
মানে রিমোর বাবারা তো এখনো আসেনি, এখন বাজে 1:26। আমাদের ট্রেন ছিল 2:25, তাই তো?
হ্যাঁ।
মোটামুটি যা ক্যালকুলেশন করে দেখা হচ্ছে যে ওরা হয়তো ওর আগে পৌঁছাতে পারবে না, মানে হিসেব মতন ভালোই হয়েছে ট্রেনটা লেট হয়ে, কিন্তু সেটা ওদেরকে আমরা বলবো না, ওদেরকে বলবো যে তোরা আসিসনি, লেট হয়েছে। টিটির সঙ্গে কথা বলছি, টিটি বলেছে পরের ট্রেনটা আছে 7টায়, 7টায় যাবি।
6:50।
কেন ট্রেন লেট হয়েছে? ওই তো পরের পেজে দেখাবে, পরের পেজে দেখাবে। কিরকম দৌড়া দৌড়ে এসেছিল। ভালো আছো?
কুকুরের মতন দৌড়েছি ভাই।
ভালো হয়েছে। তোমরা ওরকম ডেট করে কেন বার হয়েছো সেটা আমরা জানি না।
এই একে বল,
তোমরা একসাথে এসছো, তোমাদের লেট হয়েছে। কি জোরে দৌড়াতে দৌড়াতে আসলো। খবর
এখানে এসে দাঁড়ালাম।
না না, এই তো আমি আমাদের একদম পাশের প্ল্যাটফর্মেই বন্দে ভারত দিয়েছিল, ওটাকে দেখতে এসেছি। এই লাল রঙের বন্দে ভারত, এটা কোথায় যাচ্ছে? এই ট্রেনটা রাঁচি যাচ্ছে। একবার আমরাও যাওয়া হবে, হ্যাঁ? কোথাও একটা বন্দে ভারতে। পুরীটা হলো মনে হয় সবথেকে কাছে। ট্রেনটা বেশি বড়ও না, ওইখানে যা স্টার্ট হয়েছে ওই জায়গাটায়, আর এখানে শেষ হয়ে যাচ্ছে। এরা এখানে কি করছে দেখো স্টেশনের মধ্যে।
ভাই এখানেও হ্যাঁ, কি অবস্থা তোদের
সত্যি এত জায়গায় এতভাবে ট্রেনে গেছি, কোনোদিন এইরকম প্রবলেম ফেস করিনি। একটার সময় আমরা পৌঁছেছি, তো প্রথমে শুনলাম 6:55 ট্রেন, মানে এতক্ষণ বসতে হবে। যাই হোক, আর এখানে দেখো মন্দিরা এখন স্টেশনে বসেই আইব্রো করছে। আমার, পুপুর, চম্পার কারোরই আইব্রো করা ছিল না, মানে আমরা সেই সময়টা পাইনি। তো সেই জন্যে আমরা স্টেশনে এই যে সময়টা পেয়েছি, এই সময়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। মানে ওই কথায় একটা আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, সেই রকম ব্যাপার আর কি। এখানে আমিও বাদ নই, এখানে আমিও বসছি। আর ওখানে যদি তোমাদেরকে একটু ওই হালকা করে দেখিয়েছি কিছু ভিডিও ক্লিপিং, মানুষদের এক্সপ্রেশন কীরকম ছিল, আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল সবাই। তো যাই হোক, আর এখানে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। এতটা টাইম থাকা, সবে দেখো 2:40 বাজে, এতটা টাইম থাকা, এই যে কন্টিনিউ যেখানে বোর্ডটা আছে, গাড়ির নাম্বার বা কোন প্ল্যাটফর্মে যাবে সেগুলো যেখান থেকে দিচ্ছে, সবটাই শুধু। তো এরপরে সবাই তো খিদে পেয়ে গেছিলো, অনেক সকাল সকাল সব খেয়েছে। তো মন্দিরা এখানে পাস্তা বানিয়ে নিয়ে এসেছিলো, মন্দিরা এখন সবাইকে পাস্তাটা দিচ্ছে। তারপরে পুপু বানিয়ে নিয়ে গেছিলো লুচি, চম্পা বানিয়ে নিয়ে গেছিলো আলুর দম, সেগুলো সব খাওয়া খাই হয়ে গেছে। এবারে এখানে দেখো এই রিলসটা তোমরা অলরেডি আজকে দেখে ফেলেছো। এই রিলসটা যেহেতু সময় ছিল, আমরা অনেক রিলস ভেবে গেছিলাম, এই রিলসটা সবাই একসঙ্গে করা হয়েছিল। তো এই ফাঁকা টাইমগুলোই আমরা এইসব করেই কাটিয়েছি।
1 2 3 স্টার্ট।
তো যেহেতু আমাদের কথা ছিল, মানে জানতাম 6:55 ট্রেন দেবে, তো ভাবলাম যে চলো এবারে আবার প্ল্যাটফর্মে চলে যাই, কত নম্বর প্ল্যাটফর্মে দেবে দেখি। বাট ওখানে এসে জানতে পারলাম আমাদের ট্রেন আরও লেট, 6:55 আসছে না, আস্তে আস্তে 8টার মতন বেজে যাবে।
এখন বাজে 5:53। এখনো আমরা সেই জায়গাটাতেই বসে আছি যেখানে বসেছিলাম সবাই। কৌশিক বলছে আর পাচ্ছি না। কৌশিক, কৌশিক কেমন লাগছে গো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। 5 ঘন্টা বসিয়ে রাখলে কেমন লাগছে বাবা, তা ঠিক আছে। 5 ঘন্টা বসে আছি, এখন জিজ্ঞেস করছে কেমন লাগছে, ঘোড়ার দিকে দেখে শরীর খারাপ হয়ে যাবে।
এখন আমাদের দীঘায় থাকার কথা, সেখানে আমরা এখন এখানে স্টেশনে বসে কি নাকি দিয়েছে দেখো। এটা কি, এটা কি রে?
জোড়ার ডিম।
আর এইটা এক চুমুক খেয়েছি ভাই, কিরকম অ্যাসলানের গন্ধ।
এই ওদের ওই টিফিন কৌটোর মধ্যে আমার চামচ।
আমরা স্টেশনে ঢুকেছিলাম 1টা, আর এখন বাজে 9:17। এখনো পর্যন্ত আমরা স্টেশনেই বসে আছি, মানে হাওড়া স্টেশনে। কখন যাব তার ঠিক নেই। আমাদের সবার অবস্থা দেখতে পাচ্ছ, খুব অবস্থা খারাপ। এই ম্যাডাম
একটা ঘন্টা যদি এরকম স্টেশনে বসে থাকতে সবারই অবস্থা খারাপ।
ভালো আছো? অতি ভালো, এত ভালো আছো।
ও আচ্ছা,
আর আমাদের এই দেখো, এই দেখো, দেখো সারা স্টেশনে এইসব হচ্ছে, মারবে কিন্তু লোকজন, বলে দিচ্ছি। হ্যাঁ সব ফেলে দে।
এই আমাকে ভিডিও চার্জার দেখতে হবে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ফুলে ফুলে কর।
এই তো এরকম ফুল, এইরকম।
আমার ফুল ঠিক আছে, আমি শুধু সেইটা দেখছি।
বসে থাকতে থাকতে একবার অ্যানাউন্সমেন্ট হলো 18 নম্বর প্ল্যাটফর্মে কান্ডারি এক্সপ্রেস দিয়েছে। সেইটা শোনার পরেই ছুটতে ছুটতে আমরা আবার চলে যাচ্ছি। তারপরে দেখলাম যে না, ভুল, এখনও দেয়নি।
তো চেঁচামেচি করে দেখা গেল এটা আমাদের নয়, এটা আমাদের পাশের প্ল্যাটফর্মে এসেছে।
না, চেঁচামেচিটা করছিল একমাত্র
তো কার কাছে ফোন ছিল? তোমার কাছে?
কি ফোন? না আমি কি, হ্যাঁ ফোনের ট্র্যাকটা আমার কাছে ছিল।
তোমার কাছে ছিল।
আমি বারবার বলছি এত চিৎকার করছে, এসে গেছে। ও বলছে আমি আনন্দে উত্তেজিত হয়ে গেছি যে সকাল থেকে বসে আছি, আর পারছি না।
আর তুমি পাগলের মতো চেঁচাচ্ছ কেন? ঠিক আছে ঠিক আছে, এখন যেখানে যাওয়ার কথা চলো। ঠিক আছে চলো চলো চলো।
বলিনি যে 9 ঘন্টা হয়ে গেছে।
শেষমেশ আমাদের ট্রেন এলো, যাচ্ছি আমরা আমাদের কোচের দিকে। হ্যাঁ শেষমেশ এলো, আমাদের কোচের কাছে চলে এসেছি। বাবা উঠে গেছে, পুপু দিদি উঠে গেছে, ওরা আসছে। আমরা আমাদের সিট পেয়ে গেলাম। মা
ব্যাগটা দে, ব্যাগটা তুলে দেবো।
ফাইনালি সিট পেয়ে গেছি, হ্যালো ফাইনালি সিট পেয়ে গেছি।
স্টেশনে মোটামুটি 9.5 ঘন্টা।
এটা তুলে দে না। আমরা মন্দির আন্টিরাও সিট পেয়ে গেছে। এই সরি দিদি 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ওখানে চম্পা দিদির পড়েছে। তো ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো। আর হ্যাঁ
একটু দূর থেকে নাও, ফোন ফোন থেকে লক্ষ্য রেখে দেবে।
ট্রেন ছেড়েছে আমাদের ফাইনালি। আমি চম্পা দিদির সাথে আছি এখন। এই তো কৌশিক দাদা এলো। ঘুমাবে আজকে? আমিও ঘুমাচ্ছি না।
শেষমেশ এখন বাজে 10:34, ট্রেন ছেড়েছে, আমরা যাচ্ছি। আর এখানে বসে বসে আজকে যেটা মেন সেই খবরগুলোতে দেখছি।
আমরা দীঘার জন্য তাহলে রওনা দিলাম, হাওড়া ছেড়ে চলে যাচ্ছি। এরা জেগে থাকবে বলে কিরম ঘুমিয়ে পড়েছে দেখো। আমি ভিডিওগুলো তুলে রাখছি যাতে কালকে প্রুফ দেখাতে পারি। এদের দেখাচ্ছি, আবার মাদের গিয়ে দেখাচ্ছি। এখানে বাবা আর মিমো ঘুমিয়েছে, মা আর পুপু দিদি জেগে আছে।
তো আমরা দীঘা ঢুকছি, এখন বাজে কটা?
এখন
ফাইনালি
বাজে 2:30।
2:30 ঢুকছি বটে, কিন্তু পুরো রাস্তাটাই আমাদের কলকাতার রাস্তায় চোখ ছিল, সারা রাস্তা ওই দেখতে দেখতেই আসছি। সত্যি আমাদের এত চাওয়া, এত নিজেদের অধিকার নিয়ে কথা বলা, আবার সেটা আবার স্বাধীনতা দিবসের দিনে, সত্যিই খারাপ লাগছে যে স্বাধীনতা দিবসের দিনে আমাদেরকে চাইতে হচ্ছে যে আমাদেরকে স্বাধীন করো, আমাদেরকে দিন রাত সমানভাবে বেরোতে দাও, আমাদেরকে একটু নিজেদের মতন করে বাঁচতে দাও। তো এটা সত্যি লজ্জার, কিন্তু ওই যে লজ্জা পেয়েও লাভ নেই। এখন দেখার যে প্রশাসন কি করে। সত্যি কি আজকের এই যে এত মেয়ে রাস্তায় এত রাত থেকে পড়ে আছে, সেটা সত্যি যদি একটা মানে কি বলবো পজিটিভ কিছু এখান থেকে বেরোয়, তো সত্যি সেটা স্বাধীনতা দিবসের দিনে আমরা আবার স্বাধীন হব, এটা সত্যিই হব, মানে সত্যি সত্যি স্বাধীন হব। তো দেখা যাক, সবাই এখন চোখ প্রশাসনের দিকে যে প্রশাসন কি স্টেপ নেয়। আর এদিকে আমরা দীঘাতে ঢুকে পড়েছি, সকাল থেকে তো তোমরা দেখেই ফেললে পুরো আমাদের দীঘা ট্রিপটার মোটামুটি 9 থেকে 9.5 ঘন্টা আমরা হাওড়া স্টেশনেই বসে থাকলাম।
এতক্ষণে আমরা দীঘায় মানে কত কি করে ফেলেছি।
মানে একবেলার আনন্দ করা হয়ে যেত, কিন্তু সেটা আমাদের হয়নি।
হ্যাঁ, পুরোটা বেশ।
না হোক, অসুবিধা নেই, কি করা যাবে, ওই যে ডেস্টিনি। কিন্তু পৌঁছে গেছি শেষে।
স্টেশন চলে এসছি, ঢুকে গেছি। ওই আমরা ফাইনালি দীঘাতে নামলাম। ওই তো দীঘা। চলো, মারা টোটো নিয়ে চলে যাচ্ছে, এই টোটোই আবার আসবে আমাদের চারজনকে নিয়ে যেতে।
আমরা ওয়েট করি,
হ্যাঁ,
কিছু ফেলে নে।
তো আমরাও এবারে উঠে গেছি আর যাচ্ছি।
অবশেষে যাচ্ছি।
কটা বাজে? বাজে হচ্ছে এখন 3:22। আমরা রুমে ঢুকে গেছি সবে মাত্র। এখন ভাবনা চিন্তা হচ্ছে, এমনিতে তো আমাদের ভোরবেলা বেরোনোর কথা ছিল, মানে সি বিচে যাবো ভোরবেলা।
কোনো অসুবিধা নেই, চলে যাবো।
রুমে ঢুকলাম, ঢুকে একটু স্নানই করে নিলাম, যদিও হেয়ারটা ভেজাইনি, মোটামুটি একটু গাটা ধুয়ে নিয়েছি।
যেদিন তোর ওই মন চালাইয়া
আমি যদি সঙ্গে সঙ্গে ওইদিকে ঘোরাতাম, ঘুরিয়ে দেখাই, ঘোরাই।
জার্মানি বাগানটাই
তো এদিকে রিমোর বাবা শুয়ে আছে, আর এদিকে কৌশিকও শুয়ে যাচ্ছে, ও নাকি যাবে না, ওরা দুজনে ঘরে থাকবেন।
লাশ পড়ে গেছে অলরেডি।
আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি। এত কাছে এসছি, এত কষ্ট করে এসেছি, আমরা কালকেরই আবার চলেও যাব।
আর কালকেরই চলে যাবো,
আর এখানে এসে রিমো।
তো আজকে আমরা রুমে তো ঢুকে গেছি, কত রকম কত কি করে আমরা শেষ পর্যন্ত দীঘার রুমে ঢুকলাম সেটা তোমরা সব দেখেছো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। এই এখন আমরা রেডি হয়েছি, সি বিচে যাবো। সি বিচে যাওয়া থেকে সানরাইজ দেখবো।
সানরাইজ দেখবো।
তো সি বিচে যাওয়া থেকে পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।